বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই যে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছি আলহামদুলিল্লাহ। তো এইখান থেকে বুসানের এই যে সমুদ্রের মাঝখানে যে দ্বীপগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। খুবই সুন্দর লাগে, এত সুন্দর লাগে এখানে বলার মতো না। খুবই সুন্দর একটা দৃশ্য, হ্যাঁ, খুবই ভালো লাগে। হয়তো বা ক্যামেরাতে ওইভাবে আসে না। এই যে ঠিক এইভাবেই চতুর্দিকে পাহাড় আর পাহাড়, সমুদ্রের মাঝখানে দ্বীপ পাহাড়। হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগার মতো জায়গা। এই তো খুবই ভালো লাগে এখানে আসলে। ওই যে আরেকটা দ্বীপ দেখা যায়, ওই যে সমুদ্র, এপাশে আরো দ্বীপ। আমরা আসছি এখানে আজকে ঘুরতে আলহামদুলিল্লাহ। এই যে ই আছে এখানে, এগুলা দিয়ে অনেক দূরের দৃশ্য দেখা যায়। যদিও আজকে আবহাওয়া খুব একটা ভালো না, সেজন্য দূরের খুব বেশি কিছু দেখা যায় না আজকে। জুম দিলে সব দেখা যাচ্ছে। এই যে এই ক্যামেরাতে যে ওই ওনারা দেখতেছে, এইভাবে দেখা যায় অনেক দূরের দৃশ্য। খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় এখানে।